চাইছি আমাদের দুনিয়াতে যত অভাব অনটন আছে, যত কল্যাণকর জিনিস আছে, যত খারাপ জিনিস আছে, আমরা কল্যাণকর জিনিস চাচ্ছি এবং অকল্যাণ থেকে বেঁচে থাকার জন্য তার কাছে প্রার্থনা করছি। কথা ঠিক কিনা? আমরা এই দুনিয়া থেকে যা কিছু পাচ্ছি এর শুকরিয়া আদায় করে আমরা যেখানে চলে যাব সেখানে যাইয়া যেন আমরা মুক্তি পাই, এই আশাটাই তো আমাদের সর্বশেষ আশা। কথা ঠিক কিনা? এর উপরে আমাদের চাওয়া পাওয়া নাই। আমরা এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকি, শ্বাস প্রশ্বাস চলে, ততদিন আমরা সুখ এবং শান্তিতে যেন বসবাস করতে পারি, এটাই আমাদের চাওয়া। আর এই দুনিয়ার থেকে যখন আমরা চলে যাব, তখন আমরা যেন সেখানে যাইয়া আমরা কবরে আযাব, কবরে সওয়াল প্রশ্ন, পুলসিরাতের কঠিন আযাব, তা দেখি হাশরের ময়দানে কঠিন আযাব, কঠিন পরিস্থিতি, যত রকমের পরিস্থিতি আছে, যত রকমের খারাপই আছে, তার থেকে আমরা যেন মুক্তি পেয়ে আমরা সসম্মানে এবং বিনা হিসাবে যেন জান্নাতে যাইতে পারি, পৌঁছাইতে পারি, এই উপরে আমার চাওয়া নাই। কথা ঠিক কিনা? এই চাওয়াটাই আমাদের এই সূরা ফাতিহার মধ্যে আমাদের চাওয়া পাওয়া ছিল। আমাদের যত রকমের খারাপই তার থেকে বেঁচে থাকবো, যত রকম ভালো আছে তা আমরা রক্ষা করব, পাবো। কথা ঠিক? কিন্তু এর উপরে বিশেষ করে এই নামাজের মধ্যেই এই ইমাম সাহেব এমন একটা আয়াত তেলাওয়াত করেছেন, যেই আয়াতের মাধ্যমে আমার চাওয়া পাওয়া পূরণ করে দেওয়ার কথা। আমরা কি বুঝতে পারছি সেই জিনিসটা কি? আমরা হয়তোবা কেউ আমরা জানি, অনেকেই জানি, অনেকেই জানি না, কিন্তু এর মাধ্যমে আমার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা ফয়সালা দিয়ে দিয়েছেন, তুমি যদি এই কাজ করো তাহলে তোমার ফয়সালা হয়ে গেছে। সেই জিনিসটা সূরা সফের 10 নম্বর আয়াত দিয়া মাগরিবের প্রথম রাকাত নামাজ পড়াইছেন ইমাম সাহেব। এই সফ শব্দের অর্থ হলো সারিবদ্ধ প্রাচীর তৈরি করা। সফ শব্দের অর্থ হলো সূরা সফের 10 নম্বর আয়াত তেলাওয়াত করেছেন, এই সফ শব্দের অর্থ হলো শক্ত মজবুত একটা প্রাচীর তৈরি করা। সেই প্রাচীরটা কিরকম? এইরকম বিল্ডিং এর ওয়াল না, মানুষের ওয়াল। তাবলিগ জামাতে যারা আসেন বসছেন তারা দেখছেন একটা ইট দিয়া প্রাচীর হয় না, কতগুলা ইটের সংযোগ হয়। কথা ঠিক কিনা? ঠিক এরকম মানুষের একটা প্রাচীর তৈরি করা, যেই মানুষগুলা শক্ত মজবুত আকারে এই পৃথিবীতে একটা সংগঠন তৈরি কইরা তারা সমাজে শান্তির জন্য কাজ করবে। এই প্রাচীরের কথাটা বলছে, এই সংগঠনের কথাটা বলছে, যারা সংঘবদ্ধ হইয়া শক্ত মজবুত একটা দেয়ালের মতো প্রাচীর তৈরি হইয়া এই সমাজে অন্যায়ের বিরুদ্ধে কাজ করবে, শান্তির কল্যাণের জন্য মাঠে কাজ করবে। এই প্রাচীর তৈরি করার জন্য এই সব শব্দের অর্থটা আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। যেমন আল্লাহ তাআলা বলছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস, সূরা সফের 4 নম্বর আয়াত।
আল্লাহ তাআলা এখানেই বলছে যে আল্লাহ তাআলা তাদেরকে বাসেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইউহিব্বুনা, ভালোবাসেন। ইন্নাল্লাহ ইউহিব্বুনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ডালা প্রাচীরের মতো শক্ত মজবুত একটা যারা এই সমাজে শান্তির জন্য কাজ করবে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, তারা হবে দুনিয়াতে শান্তির বাহক, আখিরাতে মুক্তির বাহক। এর বাহিরে হবে না। এই কথাটাই সূরা মাগরিবে আমি যখনই বলছি দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তি চাই, আমি তোমার গোলামি করি এবং তোমার কাছে সাহায্য চাই, এই সাহায্য চাওয়ার কারণে আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে হ্যাঁ, তুমি যদি শান্তি দুনিয়াতে চাও, আখিরাতে মুক্তি চাইতে চাও, তাহলে এই আয়াতের মাধ্যমে তুমি কাজ করো। সূরা সফের 10 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। এখানে কইছে হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, আমি কি তোমাকে এমন একটা ব্যবস্থা, এমন একটা পন্থা, এমন একটা নিয়ম, একটা পদ্ধতি তোমাকে শিক্ষা দিব না, যেই শিক্ষাটা তোমাকে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি দিবে? এই কথাটাই বলে দিয়েছেন সূরা সফের 10 নম্বর আয়াতে, যে তুমি যে আমার কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন চাইলা, আমি তোমাকে এই পথ বাতলিয়ে দিলাম। সেই পথটা কি? যে আমি তোমাকে এমন একটা পথ বাতলিয়ে দিব, এমন একটা পদ্ধতি শিক্ষা দিব, এমন একটা ব্যবস্থাপনার উপরকে ধার করিয়ে দিব, যেই পদ্ধতির উপরে তুমি থাকলে, যেই পদ্ধতির উপরে তুমি কাজ করলে তুমি দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পেয়ে যাইবা। এই শিক্ষাটা কি আমি তোমাকে দিব না? কি বলেন, দিব না? দিব না? এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন সূরা আম্বিয়া 73 নম্বর আয়াতে, ওয়া জাআলনাহুম উম্মাতান ইয়াহদুনা বিআমরিনা। কি বলছেন? যে দুনিয়াতে আমি এরকম বহু হাজার হাজার লক্ষ লক্ষ নেতা নির্দিষ্ট করেছি, আবিষ্কার করেছি, সৃষ্টি করেছি, তৈরি করেছি, যারা আমার হুকুমে তোমাকে দিয়ে পথ, সঠিক পথ দেখায়। ওয়া জাআলনাহুম উম্মাতান ইয়াহদুনা, আমি এমন নেতা তৈরি করছি, সেই নেতাগুলোকে 1,24,000 মতান্তরে কম বেশি পয়গাম্বর, যে আমি পৃথিবীতে এমন কিছু নেতা তৈরি করেছি যারা আমার নির্দেশে হুকুম পাইয়া তোমাদেরকে সঠিক সঠিক পথ দেখায়। বিআমরিনা, আমার হুকুম পাইয়ে, আমার হুকুমের গোলামি করে। ঠিক আমি যে ভূমিকাটায় কাজ করতেছি, যে কথাটা বলতেছি, এটা সেই তার অংশ না? আপনারা যদি বুঝেন তাহলে বুঝতে পারবেন এটা সেই অংশ না। আমি কোরআন থেকে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কোরআনের বাণী আপনার কাছে পৌঁছাচ্ছি। কি কথা ঠিক কিনা? ঠিক আল্লাহ তাআলা এই কথাটাই বলেছেন ইয়া কাউমি আবলাগতুকুম রিসালাতা রাব্বি ওয়া নাসাহতু লাকুম ওয়ালাকিন লা তুহিব্বুনান নাসিহিন। সূরা আল আরাফ 79 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, যারা এই কাজটা করে তাদেরকে, তারা তোমাদের কল্যাণকামী, তোমাদের কল্যাণের কথাটা তোমার কাছে পৌঁছে দিচ্ছে, অথচ ওয়ালাকিন লা তুহিব্বুনান নাসিহিন, তুহিব্বুনা শব্দ তো ভালোবাসা, লাইক, কিন্তু আল্লাহ তাআলা এই বলছেন, আমি তোমাদের কাছে কল্যাণ পৌঁছে দিচ্ছি, তোমাদের কল্যাণের জন্য আমি বার্তাবাহক, আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল, আমি তোমাদের কাছে তোমাদের কল্যাণ সম্পর্কে বার্তাবাহক হিসাবে তোমার কাছে কল্যাণের কথা পৌঁছে দিচ্ছি। বাট তোমরা কি করো? ওয়ালাকিন লা তুহিব্বুনান নাসিহিন, তোমরা এই বার্তাবাহককে ভালোবাসো না। যুগে যুগে যত নবী রাসূল আসছিলেন তাকে কি সবাই ভালোবাসছে? ভালোবাসে নাই। ঠিক আজকেও এইরকম কথা, এখানে আমি আপনার কাছে আল্লাহর বাণী পৌঁছে দিচ্ছি, এরকম অনেক মানুষ আছে যারা আমাকে পছন্দ করে না। এই কথাটা বোঝার জন্য যদি বোঝেন কে কে ভালোবাসে কে কে ভালোবাসে না, এখানে আপনি বুঝতে পারবেন দুনিয়াতে জান্নাতি আর জাহান্নামী। কথা ঠিক? উচিত কথার বাদ নাই, গ্রামে গঞ্জে কয়, কথা ঠিক কিনা? কারণ যারা সত্য কথা বলে তাদের শত্রু থাকবে, তাদের মৃত্যু থাকবে অবশ্যই। এই কথাটা বুঝে নিতে হবে, উচিত কথার বাদ নাই। মানে সত্য কথা যারা বলবে তাদেরকে একটু মানুষ আকাশ বাঁকা চোখে দেখবে, এটাই স্বাভাবিক, এটা একটা সুন্নত, এটা একটা সুন্নত। ঠিক আমি এই কথাটা বলতেছিলাম, সেই কথাটাই, যে কথাটা কি বলতেছিলাম যে আমি কি তোমাদেরকে এমন একটা পথ, এমন একটা সন্ধান তোমাকে দিব না, এমন একটা ব্যবসার কথা বলবো না যে এই ব্যবসাটা করলে তুমি দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাও। এই কথাটাই বলতে চাইছিলাম। সেই কথাটা বলছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, যে এই ব্যবসাটা করলে তোমাকে কঠিন আযাব থেকে বেঁচে যাবা, আযাবিন আলিম। যে ব্যবসাটা করলে আমি তোমার কাছে পৌঁছে দিচ্ছি, এই ব্যবসাটা করলে তুমি কি করবা? কঠিন আযাব। যেই কথাটা বলি যে কবরে এমন ভাবে চাপ দিবে যে এই পাঁজরটা সেই পাঁজরের ভিতরে ঢুকে যাবে, কথা ঠিক কিনা? এমন সাপে দংশন করবে যেই সাপ দংশন করলে মানুষ 70 গজ মাটির নিচে চলে যাবে, কথা ঠিক কিনা? এমন সাপ আছে যেই সাপে পৃথিবীতে একটা নিঃশ্বাস ছাড়লে পৃথিবীটা জ্বলে ছারখার হয়ে যাবে, কথা ঠিক কিনা? সেই সাপের আযাব থেকে আপনি বেঁচে যাবেন। যে হাসরের ময়দানে কথা আমরা শুনি যে মানুষ ঘর্মাক্ত হইয়া এমন ভাবে ঘামবে না হাবুডুবু খাবে, কথা ঠিক কিনা? একটা নিয়ামতের হিসাব না দিয়ে সে একটা কদম লড়তে পারবে না, ঠিক কিনা? সেই সমস্ত বিপদের থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে, সেটা আপনার নিতে রাজি কিনা?
হীরা চাইতে ধার, হীরার চাইতে, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার, পুলসিরাত যাহার জাহান্নামের উপর দিয়ে চলমান, সেখান থেকে প্রত্যেকটা মানুষ পার হতে পারবে, প্রত্যেকটা মানুষ পার হতে হবে। সেই মানুষটা পার হবে যিনি শুকাইতে শুকাইতে চিকন হয়ে গেছেন। এই শুকানো শুকানো চিকনটা আবার অন্য ব্যাখ্যা, যাব না দিকে। কথা সেই পুলসিরাত তো পার হইতে হবে আমার, নাকি? সেখানে যেন অনায়াসে আমি পার হয়ে যেতে পারি, সেটাই তো আমরা চাই, নাকি? এই কথাটাই বলছে, আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। আমি কি তোমাকে সেই ব্যবসার কথা বলবো না, যে ব্যবসাটা করলে তুমি কি করবা, সেই সমস্ত কঠিন আযাব থেকে বেঁচে তুমি জান্নাতে পৌঁছে যেতে পারো। সেই জিনিসটা আমরা নিতে রাজি না? এই আয়াতের মধ্যে, এই নামাজের ভিতরে আপনাকে বলে দিয়েছে সেই কথাটা কি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা, তুমি ঈমান আনবা আল্লাহ, আল্লাহর রাসূলের প্রতি। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তুমি ঈমান আনবা আল্লাহ, আল্লাহর রাসূলের প্রতি। আমরা কি ঈমান আনছি আল্লাহ, আল্লাহর রাসূলের প্রতি? আনছি? যদি এনে থাকি, তার কিন্তু একটা প্রমাণ দেখানো লাগবে। মুখে বললে হবে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। কথা ঠিক কিনা? মুখে বললে হবে না, প্রমাণ দিতে হবে কাজে। যদি আপনি কাজে প্রমাণ দিতে পারেন, তাহলে পরীক্ষায় টিকবেন, নাহলে আপনি টিকবেন না, আপনি বাতিল হয়ে যাবেন। তা আমরা প্রমাণ দিতে চাই কাজের মাধ্যমে, মুখের মাধ্যমে নয়। কাজের মাধ্যমে কিভাবে দিব? এই কথাটাই সূরা সফের 4 নম্বর আয়াতে কথা বলছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। তোমরা এমন একটা প্রাচীর তৈরি হবা, এমন একটা দল তৈরি হবা, এমন একটা সংগঠন তৈরি হবা যা মজবুত, পৃথিবী ভেঙে যাবে, তোমরা ভাঙবে না। কিরকম? যেটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাথরে চাপা দিছিল, কিন্তু ভাঙে নাই। খাব্বাবরে রড গরম দিছিল, কিন্তু সে ভাঙে নাই। ইব্রাহিমরে আগুনে পোড়া দিছিল, কিন্তু ভাঙে নাই। মুসা নদীর পার হয়ে গেছে, কিন্তু ভাঙে নাই। দেশ ত্যাগ করছে, ভাঙছে। মোহাম্মদ এই দেশ জন্মভূমি ছেড়ে মদিনায় হিজরত করছে, কিন্তু ভাঙে নাই। কথা ঠিক কিনা? ঠিক আপনি এরকম একটা মজবুত করেন, রাসূলকে ভালোবেসে থাকেন, আল্লাহর প্রতি ঈমান এনে থাকেন, তা আপনি ভাঙবেন না, জীবন চলে যাবে। এটা প্রমাণ দিতে হবে কর্মের মাধ্যমে, মুখে না, সুরেতে না, দিতে হবে সিরাতে। আসতে পারে আমার উপরে বুলেট, আসতে পারে আমার উপরে গুলি, আমার হতে পারে ফাঁস, আমার হতে পারে তেল, আমার হতে পারে সম্পদ, সব কিছু দূরে হতে হয়ে যেতে পারে, এই দেশ থেকে আমাকে তাড়িয়ে দিতে পারে, কিন্তু আমি ইমান থেকে বিচ্যুত হতে পারি না। এটার নাম হলো ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম।
মারছে। আল্লাহ তাআলা সেই কথাটাই বলছেন, কি বলছেন? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তুমি যদি ঈমান আনো আল্লাহ, আল্লাহ রাসূলের প্রতি। আসেন আমরা সেই ঈমানের পরীক্ষায় টিকতে হবে। আমি যত ঈমান আমার মজবুত হবে তত আমার পরীক্ষা হবে, আমার ঈমান যত খাঁটি হবে তত পরীক্ষা হবে। সূরা বাকারা এই জন্য গেছে, লা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তোমাদের ঈমানের কথা বললে সাথে সাথে পরীক্ষা শুরু হবে। সেই পরীক্ষাগুলো হবে কি, তোমাদের ভয় দেখানো হবে, তোমাকে মৃত্যুর ভয় দেখানো হবে, সম্পদ হারানোর ভয় দেখাবে, স্ত্রী হারানোর ভয় দেখানো হবে, সমস্ত কিছু ভয় দেখানো হবে। তারপরে তোমাকে অভাব অনটনের মাধ্যমে হবে, ফসলাদির উপরে হবে, পেটে ক্ষুধার মাধ্যমে হবে, শারীরিক অসুস্থতার মাধ্যমে হবে, সমস্ত দিক দিয়ে তোমাকে গ্রাস করে ফেলবে, তোমাকে পরীক্ষায় সচল করতে হবে, জর্জরিত করে ফেলা হবে। তারপর তুমি যদি টিকতে পারো তাহলে অবাশির সাবিরিন, ওই সবরকারীর জন্য সুসংবাদ। আমার জন্য আপনার জন্য সুসংবাদ নয়, সুসংবাদ ওই মানুষের জন্য সুসংবাদ। কারা? যারা এই সমস্ত পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হইয়া নিজেকে অটল করে যদি আল্লাহর জন্য আমওয়ালাকুম ওয়া আনফুসিকুম, তার জানও দিছে, তার জীবনও দিছে, তার যৌবনও দিছে, তার সমস্ত মাল দিয়ে দিছে। আল্লাহ তাআলা যেখানে জান্নাতের ক্ষেত্রে কথা বলছে সেখানে তার মালের কথা বলছে, সেখানে তার জানের কথা বলছে। অটোমেটিক জান্নাত যেমন কঠিন, এই পৃথিবীটা 10 বার বিক্রি করলে এক ফুট ইঞ্চি জায়গার দাম হবে না, ঠিক এই জান্নাতে এত অনায়াসেও আসবে না। কথা ঠিক কিনা? এত অনায়াসে আসবে না। আল্লাহ যত বড় তার জান্নাত তত বড়, তার নিয়ামত তত বড়, তার সবকিছু এত বড়, কিন্তু পাইতে হইলে অত বড় ত্যাগ স্বীকার করতে হবে। কথা ঠিক কিনা? ঠিক আছে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আমি তোমাকে যা দিয়েছি তার থেকে আল্লাহর রাস্তায় খরচ করবা। কথা ঠিক কিনা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইউকিমুনা সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাকে যা রিজিক দিয়েছি তার থেকে তুমি আল্লাহর রাস্তায় খরচ করবা। আল্লাযীনা ইউমিনুনা ইউকিমুনা সালাতা, আল্লাযীনা ইউমিনুনা, আল্লাযীনা ইউমিনুনা, আল্লাযীনা ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা আনফালের 3 নম্বর আয়াত। অর্থাৎ আমি যা তোমাকে রিজিক দিয়েছি তার থেকে তোমরা কি করবা? আল্লাহর রাস্তায় খরচ করবা। আল্লাহর রাস্তায় খরচ করবেন কি দিয়া, কিভাবে খরচ করবেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ, আল্লাহর রাসূল 1,25,000 মতান্তরে কম বেশি পয়গম্বর পাঠাচ্ছেন শুধু তার জমিন, তার দিন প্রতিষ্ঠা করার লেগে। শুধু আপনার উদ্দেশ্য থাকবে এটাই, আমি পৃথিবীতে থাকবো না, কিন্তু আল্লাহর দিন কিভাবে প্রতিষ্ঠা করে আমি যাইতে পারি, এটা আমার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য আমার নাই।
আল্লাহর জমিনে, আল্লাহর আকাশের নিচে আল্লাহর সৃষ্টি কিভাবে আল্লাহর দিন পূর্ণাঙ্গভাবে মেনে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পায়, এই প্রচেষ্টা চালানো মুসলমানের দায়িত্ব। যেহেতু নবী রাসূলের দায়িত্ব ছিল এইটা, নবী রাসূল এই কাজটা করে গেছে, নবী আসবে না বিধায় তার উম্মতের উপরে দায়িত্ব দিয়ে গেছে। তো আমার এই দায়িত্ব পালন করতে গিয়া যা লাগে তাই দিয়ে করতে হবে। তো কি কারণ, যা লাগে তাই দিয়ে করতে হবে না? আপনি যদি তা না দেন তাহলে কি হবে? তাহলে এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য আপনার জান আর মাল ব্যয় করতে হবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় সংগ্রাম করা লাগবে। সংগ্রাম করা লাগবে কেন জানেন? এই জন্য লাগবে, কথা বেশি হচ্ছে, এই জন্য লাগবে। আমরা রমজান মাস চলে গেছে, রমজান মাসের আগে আমরা একটা দোয়া পড়তাম। কি দোয়া পড়তাম? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কথা ঠিক কিনা? সেটা রমজান মাস আহার আগে রজব এবং শাবান মাসে বেশি বেশি পড়তাম। এখন কি পড়ি? রমজান মাস আইছে পড়ছি, এই দোয়ার কোনো ভ্যালু নাই, এই দোয়ার কোনো ভ্যালু নাই। ভ্যালু ছিল রমজান মাস আহার আগে, এটার অত্যন্ত দাম, এটার অত্যন্ত ওজন, এটা এখন কোনো দাম নাই। রমজান মাস আইছে, সূরা বাকারার 183 নম্বর আয়াত, কুতিবা আলাইকুমুস সিয়াম। আমরা জানি না যে রমজান মাস আইছে, এখন তোমরা রমজান মাসে রোজা রাখো। এই রমজান মাসের রোজা মাসের তার এইটা সম্মান ছিল রমজান মাসের জন্য, কিন্তু এখন আর দরকার নাই। কি আছে এখন দরকার কি জানেন? এখন হলো সূরা বাকারার 216 নম্বর আয়াত এখন দরকার। কিন্তু আমরা কি জানি? রমজান মাসের জানছি করছি, কিন্তু এখন দরকার কি? এখনটা হইলো বাকারা, সূরা বাকারা 216 নম্বর আয়াত, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়্যা ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যা ওয়া শাররুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যা ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন। অর্থাৎ হলো এই যে তোমরা সংগ্রাম করবা, কুতিবা আলাইকুমুল কিতাল, সংগ্রাম করা তোমার উপরে ফরজ করা হইল। যেমন রমজান মাসে তোমার উপরে রমজান মাসে রোজা ফরজ করা হয়েছে, এটা হলো তোমার উপরে সংগ্রাম করা ফরজ করা হইল। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া খায়রুল লাকুম, আর এটার মধ্যে আছে তোমাদের কল্যাণ। খায়রুল্লাহ শব্দ তো বরকত, আপনি জানেন না কল্যাণ? আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। ঠিক এইটাই হলো তোমাদের সংগ্রাম তোমার জীবনের জন্য কল্যাণ। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যান ওয়া শাররুল লাকুম। তুমি যদি এই কল্যাণ সংগ্রাম আলোচনা এটা কি করো না, তুমি পছন্দ করো না, তুমি ভালোবাসো না। আমরা কি ভালোবাসি মারামারি কাটাকাটি করা? ভালোবাসি, কিন্তু আল্লাহ বলছে তুমি এটা পছন্দ করলে কি এটার মধ্যে তোমাদের কল্যাণ, এটার মধ্যে তোমাদের কল্যাণ। কারণ কেন কল্যাণ? তুমি যদি সংগ্রাম আন্দোলন না করো, তুমি যদি এটা না করো, একটা প্রাচীর গঠন না করো, তাহলে তোমার বউ আরেকজনের পরকীয়া করে, করে কিনা? তোমার মেয়ে আরেকজনের সাথে ভেগে যায়, যায় কিনা? যায় কিনা? তোমার সম্পদ আরেকজনে গ্রাস করে, করে কিনা? তোমার টাকা নিলে হাওলা দিলে আর টাকা ফেরত দেয় না, এটা আছে কিনা? কারণ এইটা কারণ কি? শুধু এইটার কারণে তুমি সংগ্রাম আন্দোলন তুমি ছেড়ে দিয়েছো। তার মধ্যে লোভ লালসা বৃদ্ধি পাইছে, শয়তানের আখড়া বসছে, যার জন্য তোমরা এই কাজটা প্রতিরোধ করতে পারো না। এই প্রতিরোধটা করার জন্যই তোমাকে সংগ্রাম করতে হবে, এমন একটা প্রাচীর তৈরি করতে হবে, এমন একটা দল সংগঠন করতে হবে, যেই সংগঠনের মাধ্যমে এই দুনিয়া থেকে চিরতরে পরকীয়া, নারী নির্যাতন, জমি দখল, ধোঁকাবাজি, সন্ত্রাস, রাহাজানি সব উঠে যায়। আর সেই জায়গায় কি করব? সেই জায়গাটা খালি থাকবে, সেই জায়গাটাই ভালো কাজ দ্বারা পরিবর্তন করে দেওয়া, চালু করে দেওয়া, এটা মুসলমানের কাজ, নবীওয়ালা কাজ। কথা ঠিক কিনা? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার জান আর মাল দিয়া। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটাই তোমার জন্য কল্যাণকর, এটাই তোমার জন্য উত্তম, যদি তুমি এটা বুঝো। তুমি যদি এটা বুঝো, তাহলে এই যে নামাজ পড়াইলো, এর ভিতরে যে আমাকে, আমি যে চাইলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর এর মাধ্যমে যে আল্লাহ তাআলা আমাকে ফায়সালা দিয়ে দিলেন, আমি কি বুঝে নিছি? হ্যাঁ, আমি বুঝি নাই। আজ না বুঝে সে কি কাজ করতে পারে? আর এই জন্য কথা হলো, কোরআন তুমি বুঝো এবং পড়ো। পড়ো কেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, তুমি পড়ো। আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করছেন পড়ার জন্য। কেন পড়বেন? 10 নেকি পাওয়ার জন্য? না, এটা তো ছলনা। পড়লে আপনি বুঝবেন, বোঝার জন্য পড়বেন, না পড়লে বুঝবেন না। আপনাকে পড়তে হবে বোঝার জন্য, 10 নেকির জন্য না, প্রতি হরফে 10 নেকির জন্য কোরআন নাজিল হয় নাই। এটা একটা লোভ, এটা একটা লালসা, যেন এর বিনিময়ে পোলাপানরে যেমন কয়, "স্কুলে যাও বাবা, 10টা টাকা দেই", ও 10 টাকা দিলে স্কুলে যায়, কথা ঠিক কিনা? এটা লোভ। কিন্তু ওকে স্কুলে পাঠাইছি আমি কি 10 টাকা খাওয়ানোর লিগা? ওরে আমি পাঠাইছি ডাক্তারের হওয়ার জন্য, কথা ঠিক কিনা? ওরে আমি স্কুলে পাঠাইছি ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, ওরে আমি স্কুলে পাঠাইছি অ্যাডভোকেট হওয়ার জন্য, কথা ঠিক কিনা? আর 10টা দিয়ে পাঠাইছি আমি আইসক্রিম খাওয়ার লিগা না।
এই 10টা নেকি আপনি পাইবেন কথা, এই জন্য 10 নেকির জন্য আপনি কোরআন পড়ার জন্য না, কোরআন পড়বেন, আপনি বুঝবেন আজকে যে নামাজের মাধ্যমে আমাকে জান্নাতের ফায়সালা দেখাই দিল, আমি কি বুঝলাম? আমি বুঝলাম না। আমি নামাজ পড়ে যা হুকুম পাইলাম, আমাকে তা দিয়া দিল, বাসায় গিয়ে আমি কিছুই বুঝি নাই। আমার করণীয় কাজ কি? আমি কোথায় জান্নাত পাবো? আমি যদি এটা বুঝি, তাহলে আল্লাহ তাআলা আমাকে কি বলবেন? ইয়াগফির লাকুম, তোমাকে আমি ক্ষমা করে দিব। কি ক্ষমা করে দিবে? যুনুবাকুম, তোমার পাপ সমূহ। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম, আমি তোমাকে প্রবেশ করিয়ে দিব। কোথায় প্রবেশ করিয়ে দিব? যেটা আমার চাওয়া আর পাওয়া, আমার আকাঙ্ক্ষা ছিল, সেটা হলো জান্নাতুল ফেরদাউস। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন, যেখানকার তোমার চিরস্থায়ী বাসিন্দা বাসস্থান ঘর সেখানে থাকবে, সেখান থেকে চলমান নহর প্রবাহিত থাকবে। আমাকে এই নামাজের মাধ্যমে বলে দিল, আমি তার কাছে চাইলাম, আর ইমাম সাহেব আমাকে সেই কথাটা বলে দিল। না ইমাম সাহেব আপনাকে বোঝালো, না ইমাম সাহেব বুঝলো, না আমি বুঝলাম, না আপনি বুঝলাম। সমাজে আমি নামাজ পড়ে আগে চাচ্ছিলাম, নামাজ পড়ে গিয়ে তাই হইলাম। নামাজ জান্নাত আসবে জীবনে? আসবে? আসবে না। শুধু এটা সুরত, এই সুরতে আল্লাহ তাআলার কাছে কোনো দাম নাই। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে অনেক কথা বলে ফেলছি, শুধু আমি পরিচয় হওয়ার জন্যই দাঁড়াইছিলাম। আমি এমন একটা সুযোগ, এমন একটা সময়, এমন একটা আয়াত পাইছি, যেই কথাটা আপনাকে বললে আপনি অনেক কথা বুঝতে পারবেন। এই